লাস্টের সময় যেটা মনে হচ্ছিল যে এক সময় মনে হচ্ছিল যে আজকে হয়ে যাবে যদি ওরা লেট করছে এই কারণে হয়তো হয়নি আর আমিও মানে খুব বেশি অরিদ না কারণ উনি তো আপনার মানে একশো করা আপনার দুইশো করা অভ্যাস আছে তো আমিও জানি যে ওই জায়গায় উনি প্যানিক হয় না নব্বই গেলে গেলে খুব প্যানিক কম হয় আল্লাহর মতে তো ওই কারণে আত্মবিশ্বাসটা আছে যে কালকে গিয়ে হয় ন কেউ হয়ে থাকলেও হয়তো একটু প্যানিক থাকতাম যে উনি যেহেতু আছে আমার মনে হয় উনিও প্যানিক হয় না আমরা কেউ প্যানিক না তো কালকে গিয়ে ইনশাল্লাহ হয়ে যাবে না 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 আপনারা যেভাবে চিন্তা করছেন ওইরকম না নর্মাল যেরকম ছিল ওইরকমই আছে এখন হয়তো ফাইল আমি আরও বেশি করতে পারবো কারণ ডে বাই ডে আরও বেশি আমি করা যাচ্ছে হ্যাঁ কেচ কে চাইবেন এই সময় তো সবাই চাবে কারণ একটা দুইজনের একজনের দুজনের মাইল স্টোন ছিল অবশ্যই যে কেউ চাবে এই সময় করার জন্য ওরা অবশ্যই স্লো করছে অনেক স্লো ছিল সবাই চাচ্ছিলো দেখলে তো খেলা দেখলে তো বোঝা যাচ্ছিলো হতাশা ক্রিকেটে সবসময় থাকেই ভাই আপনার সবসময় তো হতাশা থাকে আপনি যে জিনিসটা চাবেন সেটা যেন একটু তো হতাশা থাকে কারণ দেখেন আমি মানে মাইল ফলো গেছে সবটা যে ইম্পর্টেন্ট জিনিসটা যে আজকে যে জিনিসটা ছিল আমি এজ এ ব্যাটসম্যান হিসেবে আমার আরেক মানে এই পুরো সেশনটা খেলতে পারলে আমার আজকের দিনের আমার যে টার্গেটটা ছিল সেটা ফুলফিল হতো তো ওইটা করতে পারি না বলে একটু হতাশ আর কি আর হয়তো তখন রানটা আরও আর একটু এগিয়ে থাকতাম আমরা হয়তো উইকেটটা যে তিনটা থাকতো হয়তো আর অ্যাটাক করতে পারতাম ক্যালকুলেট ব্যাটাকটা করতে পারতাম আমার কাছে মনে হয় ওই জিনিসটা হয়তো পারিনি ফেসিয়াল এক্সপ্রেশন তো দেখে আমার কাছে মনে হয় না তো কোনো বয়সে নার্ভাস ছিল অথবা ছবি টবি তুললে হয়তো বুঝতে পারতাম না নর্মালি ছিল উনি আগে যেরকম ছিল একশো মেশ খেলার আগে যেরকম ছিল এখনই সেরকমই আছে বাড়তি যে ওনার একশো ম্যাচ খেলছে একশো ম্যাচ একশো মানে একশো করতে হবে ওইরকম কোনো কোনো কিছু দেখি না আমি উনি যখন ক্রিজে আসছিল তখন তো মানে শূন্য রানে ছিল তখন থেকে দেখছিলাম যে খুব কাম অ্যান্ড কোয়াইটভাবে আপনার খুব নর্মাল ক্রিকেট খেলছিল উল্টাপাল্টা মানে সিচুয়েশান ভাবে ব্যাটিং করছিল তো পুরোপুরি ইনিংসটা পুরো কন্ট্রোল ছিল কাম ছিল অনেক না থ্রো অ্যাপ দ্য ইনিংসে ডিফারেন্ট যেটা ছিল যে আমি নিজে দেখলাম যে আপনার ওরা মানে আজকের সিচুয়েশানটা যেটা ছিল মানে সিচুয়েশানটা ওদের যে ফিল্ড সেটিং যে ছিল সেটা পুরোপুরি ডিফারেন্ট ছিল আপনারা যদি খেয়াল করে দেখেন দেখবেন যে ওরা আমরা যখন যখন থেকে গেছিলাম তখন থেকে কিন্তু ওরা ডিফেন্সিভ মাইন্ডে ছিল তো যখন ডিফেন্সিভ মাইন্ডে ছিল আমরা জানি যে ওরা এক অ্যালাউ করছে তো আমরা ওইভাবে খেলার চেষ্টা করি আমরা জানি যে এই টিমের সাথে যদি আমরা ওরা আমাদের পেশেন্ট নিয়ে খেলার চেষ্টা করছে তো আমরা ওই পেশেন্ট নিয়ে খেলার চেষ্টা করছি মুর্শিক ভাই একই কথা বলতেছে আমিও কথা বলছিলাম ওইভাবে ওইটা নিয়ে আলাপ করে আমরা ওইভাবে খেলতেছিলাম যখন ব্রেক আসছিলাম যখন ভিতরে ছিলাম তখন আমরা বলছিলাম যে আমরা দৈরজনে ন লম্বা সময় ব্যাটিং করছি যদি আমরা এখানে একশো করতে চাই কেউ ভালো আর একটু রান করতে তাহলে লম্বা সময় ব্যাটিং করে রান করতে হবে কারণ আর একটা ছিল যে মাঠটা একটু স্লো ছিল আপনাদের খেয়ালই করছেন তো এই কারণে মনে হয় আমার কাছে মনে হয় একটু সবাই মানে ওই প্ল্যানেই ব্যাটিং করেছিলাম আমরা প্রথম যে প্রশ্ন ছিল যে এই পরিবেশ তো এরাই কোনো সময় দেখি নাই সত্যি কথা ইভেন রিটায়ারমেন্ট রিটায়ারমেন্ট কোনো সময় দেখি নাই যে একটা সময় মনে হচ্ছে এটা রিটায়ারমেন্টের দিকে যাচ্ছে পরে দেখলাম যেটা একশো টেস্টের মধ্যে হচ্ছে না মানে মানে এরকম না মানে মনে হচ্ছিলো যে রিটায়ারমেন্ট যখন কারো রিটায়ারমেন্ট করে তখন এইভাবে অন্যান্য দেশে আমাদের দেশে অন্য দেশে এরকম দেখি আর কি তো আমার নিজে দেখে অনেক ভালো লাগলো তারপরে আমার কাছে মনে হয় যে এই জিনিসটা এই কালচার যদি সবসময় থাকে বাংলাদেশে তো ইয়াং জেনারেশন যারা আছে তারাও কিন্তু আপনার টেস্ট খেলার জন্য অথবা একশো টেস্ট খেলার জন্য অনুপ্রাণিত হবে যদি আমার ক্ষেত্রে বলেন ভাই আমি কালকে বাঁচবো কি বাঁচব না আমি জানি না পরেরটা পরে দেখে দেব আমি কালকেরটা আজকের আজকে তারপরটা পরটা দেখব অন্যদিকে দেখেন আমার চেয়ে আপনারা চোখে আরও বেশি দেখছেন আমি তো আপনাদের আমি তো হয়তো মাঠে যতক্ষণ থাকে দেখি আপনারা তো সারাদিন মাঠেই থাকেন তারপরে আপনারা ফেসবুক ফেসবুক মানে আপনাদের অনেক বেশি দেখেছেন তো আমার কাছে মনে যে এইরকম একটা মানুষ আসলে বাংলাদেশে আমি জানি না দ্বিতীয়বার কেউ মানে তৈরি হবে কি হবে না অথবা জন্মাবে কি না যে মানুষ আপনার রান করুক না করুক তার জিম রানিং ফুড থেকে শুরু করে সব চলতে থাকে অনেকে থাকে যে একটু হতাশা থাকে ওনার মধ্যে কোনো হতাশাও নাই ভালো খেললেও আপনার যে সব মেনটেন করে চলতে থাকে তো ওইটা আমার কাছে মনে হয় ওইটা একটা ফল এখন উনি একশো টেস্ট আসলে উনি ডিজার্ভ করে আর সেই সাথে একশো মানে কালকে তো ইনশাল্লাহ দুশো করে সেটাও সে ডিজার্ভ করে আমাদের দেশ আর অন্য দেশে তো পার্থক্য আছে আমার কোনোভাবে হতাশ লাগে না ভাই আল্লাহ যা যে আলহামদুলিল্লাহ আমার স্বপ্ন হল ভাই আমি যতদিন খেলবো বাংলাদেশে ক্রিকেটকে টেস্ট ক্রিকেট যত উপরে নিয়ে যাও যত উপরে যাওয়ার জন্য যত কন্ট্রিবিউট করতে পারি এটা ইভেন এইটি আশিটা ম্যাচ হতে পারে অথবা একশো বিশটাও হতে পারে আমি জানি না আমি কতদিন খেলব এটা আল্লাহ ছাড়া কেউ জানে না ভাই তো আমি চেষ্টা যতদিন খেলবো ততদিন আমি টিমের জন্য কন্ট্রিবিউট করতে পারি এছাড়া কোনো ইয়ে নেই রিংস আমার কাছে হয় দেখেন আপনি যে সাড়ে তিনশো করেন মানে মানে মিনিমাম সাড়ে তিনশো করলে এই মাঠে আমার কাছে মনে হয় চারশোর সমান কারণ কি মাঠ অনেক স্লো যেটার কারণে রানটা অনেক ম্যাটার করবে এই জায়গাটায় তো সাড়ে সাড়ে তিনশো চারশো হলে তো আলহামদুলিল্লাহ চারশো সাড়ে চারশো হলে খুব ভালো সাড়ে তিনশো মানে খুব খারাপ অবস্থায় যে সাড়ে তিনশো করেন তাও বেটার কিন্তু আমরা এখন যে পজিশনে পজিশনেছি আমার কাছে মনে হয় সাড়ে তিনশো আপনার আরও বেশি হবে সাড়ে চারশো হতে পারে সোফার আমার টেস্ট ক্রিকেটে যেটা হয় যে আপনার প্রথম দিন উইকেট একটু বেটার থাকে তো কালকে আপনার নতুন আপনার প্রথম এক ঘন্টা একরকম থাকবে তারপর সানটা বলবে তখন একটু রোদটা বলবে তখন একটু ঘুরবে তো আজকের দিনে যতটুক ছিল আজকের দিনে আমার কাছে মনে হয়েছে তিনশো দুইশো বিরানব্বইটা এনাফ রান ছিল আর উইকেটের চেয়ে যে জিনিসটা ছিল ওরা আপনার দেখুন ওরা কিন্তু খুব ভালো ফিল্ড সেটিং করছে আর আমাদের ধৈর্য নিয়ে খেলার চেষ্টা করছে ওরা আর কালকে হয়তো যদি বল ঘুরে তখন দেখবেন যে হয়তো পনেরো চারশো ভালো উইকেট মানে পনেরো চারশো রানও ভালো আমার কাছে মনে হয় যদি বল ঘুরে যদি বল না ঘুরে তাহলে আপনার সাড়ে চারশো ভালো আমার সাড়ে চারশো পাঁচশো না আমি তো লাস্ট পাঁচ বছর ধরে দেখছি সিরিয়াসলি মানে চেঞ্জ হয়েছে আপনাদের কাছে কেমন লাগে আমি বললাম আমি তো অনেক দিন ধরে মানে আপনারা যেটা দেখুন আমার তো ওইখানে ওইরকম আমি দেখছি না আপনারা যেভাবে আমি আসলে ওইভাবে দেখিনি মানে এমন অনেক কাম রিল্যাক্স অনেক ফান